গাড়ি, গাড়ি। বাড়ি কই আপনার? হ্যাঁ? বাড়ি কোথায়? বাড়ি চিনেন? হ্যাঁ? এই খাবার খাইছেন আপনি? এদিকে আসেন। এই ভাই, উনি খাবার খাইছেন? কোথায় বাড়ি, কোথায় আপনার? বাড়ি কোথায়? হ্যাঁ? হবিগঞ্জ। নাক ডাকতেছেন কেন? একটু কথা বলি। খাবার খাইছেন? কোথায় খাইছেন? হবিগঞ্জ। আপনার নাম কি?
মনিম।
হ্যাঁ?
মনিম।
মনিম। উনি কি এই এলাকায় থাকে? কখন আসছেন আপনি? হ্যাঁ? বাড়িতে যাবেন? হ্যাঁ? শুনেন না, শুনেন, শুনেন, এদিকে আসেন। টাকা দিব তো, খাবার খেতে টাকা দিব। তো ওই বাড়িতে কে কে আছে আপনার? হ্যাঁ? একটু মা, দেখি চেহারাটা, আপনার মা চিনে কিনা আপনাকে।
বাড়িতে আমার মা আছে।
আমি আপনার ছবি তুলে নিচ্ছি না, যদি আপনার মা চিনে আমি আপনাকে পাঠিয়ে দিব। গাড়ি আসতেছে, আপনি এখানে দাঁড়ান। হবিগঞ্জে না আপনার বাড়ি?
হাঁটে যেতে পারবো।
হ্যাঁ?
হাঁটে যেতে পারবো।
হাইটে যেতে পারবেন? আচ্ছা শুনেন, এখানে আজকে নতুন দেখছেন ওনাকে? নতুন না? তাহলে আপনি এখানে আসছেন আজকে নতুন। হবিগঞ্জ আপনার বাড়ির নাম কি?
মনিম।
মনিম। আচ্ছা, বাবার নাম কি?
উকিন্দ। উকিন্দ।
পিকুণ্ড।
উকিন্দ।
উকিন্দ। আচ্ছা, মার নাম কি?
মার নাম পটল।
হ্যাঁ?
পটল।
পটল। ও আচ্ছা, আপনার কয় ভাই বোন আপনারা?
আমি একাই।
একাই? জি। বাড়িতে যাবেন? ফোন নাম্বার আছে?
আমার নাম্বার তো আমি চিনি না।
নাম্বার চিনেন না?
আমাদের সমাজের মানুষ কেউ করে না।
সমাজের মানুষে কি কথা বলে না? হ্যাঁ?
আমি চিনি না।
চিনেন না? আপনার কি ছেলে মেয়ে আছে? ছেলে মেয়ে আছে?
আমি বিয়ে করেছিলাম, বউ ছাড়া না।
আচ্ছা, বিয়ে করছিলেন, বউ চলে গেছে। জি। ও আচ্ছা, শুনেন, এদিকে তো কোথাও দোকান টোকান নাই, আমি আপনাকে কিছু টাকা দিচ্ছি, হ্যাঁ? আপনি সামনে যেয়ে কিছু খেয়ে নিবেন, বুঝছেন ভাইয়া? একটু মনে করে খেয়ে এই এলাকার নামটা কি?
এটা ওই শিলক পালটেক বলে।
শিলক পালট ইউনিয়ন।
পালটেক।
আচ্ছা, এটা থানা জেলা?
রাঙ্গুনিয়া থানা।
রাঙ্গুনিয়া থানা। এই ভাইটা রাঙ্গুনিয়া থানাতে আছেন, রাঙ্গুনিয়া থানার ভিতরেই আছেন। যারা হবিগঞ্জ বলছেন না আপনি, হবিগঞ্জের ভাইরা যদি ওনাকে কেউ চিনে থাকেন, আমাদের সাথে যোগাযোগ করবেন। হয়তো উনি এই এলাকাতে হয়তো বেশিক্ষণ নাও থাকতে পারে, তবে মোটামুটি সুস্থ সে, কথায় বুঝলাম যে উচ্ছৃঙ্খলা না। তো আপনারা যারা যে যেখান থেকে ভিডিওটা দেখবেন, মানসিক যে প্রতিবন্ধী ভাইদেরকে নিয়ে যে আমি ভিডিওটা বানাই, এদের ভিডিওগুলো আপনাদের কাছে বলবো প্রচুর শেয়ার দিবেন, যাতে উনি ওনার পরিবারের কাছে ফিরে যেতে পারে। তো এই টাকাটা নেবেন, সামনে যে খাবার খাবেন, হ্যাঁ, খাবার খাবেন, বুঝছেন? ভালো থাকবেন, হ্যাঁ, আসসালামু আলাইকুম।